আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট কিন্তু মাইনাস হয়েছে, গতদিনও মাইনাস হয়েছিল, আজকেও মাইনাস হয়েছে, আমরা খেয়াল করছি। তো আসলে কি বলবো, টাকার অঙ্কের লেনদেন অনেকাংশ কমে গিয়েছে, তো দুটোই একসাথে খারাপ হয়েছে। এই সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে পঁচিশ দশমিক ছয় দুই পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি তেরো দশমিক শূন্য সাত পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি ছয় দশমিক দুই ছয় পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি যে এখানে মার্কেট পুলারে ব্যাট বিসি মার্কেট পুলারে ব্যাট বিসি আজকে আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও খান ব্রাদার্স মোটামুটি এক পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে আমরা বলতে পারি স্কোয়ার ফার্মা, তারা এখানে সাত পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ইসলামী ব্যাংক আমরা দেখতে পাচ্ছি যে সাড়ে চার পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও বিকন ফার্মা, বেক্সিমকো ফার্মা এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুই পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। আমরা দেখতে পাচ্ছি রেনাটা, এনবিএল, তারপর এখানে জিপি, এখানে একমি ল্যাব, এরা মোটামুটি এক পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে মাইনাসের পরিমাণটা অত্যন্ত বেশি এবং ইসলামী ব্যাংক বরাবর মতো মাইনাস করছে অনেক বেশি পরিমাণ পয়েন্ট। এবং আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আটানব্বইটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল একাশিটির এবং পতন ঘটেছে দুইশো আঠারোটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন গতদিনের থেকেও কমে গিয়েছে। আজকে তিনশো তিন দশমিক দুই সাত চার কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে টাকার অঙ্কে। তো এটা আসলে সত্যি হতাশাজনক। এতদিন পরেও আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার পতনের পরে তারপরও মার্কেট কিন্তু আপ হচ্ছে না। তো আমরা যেটা ভাবছিলাম সেই জিনিসটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের মনোপুত হচ্ছে না। অর্থাৎ শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমরা আশা করেছিলাম মার্কেট ভালো হবে, কিন্তু সেটা হচ্ছে না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে দেশে এখনও তার রাজত্বই কায়েম রয়েছে। সেটা হচ্ছে সকল ক্ষেত্রে তার দলের লোকই রয়েছে এবং তার ভাবধারার লোকই রয়েছে বিধায় তারাই বর্তমানে একটা অরাজকতা সৃষ্টি করে রেখেছে। যাই হোক, এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে সে টপ গেইনারে এখানে গোল্ডেন হারভেস্ট আমরা দেখতে পাচ্ছি যে হল্টেড হয়েছে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ বৃদ্ধি পেয়েছে বা মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মুন্নু অ্যাগ্রো দশ পার্সেন্টের বেশি কিন্তু মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেন আমরা খেয়াল করছি যে ওরিয়েন্ট ইনফিউশন মোটামুটি লেনদেন হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে।
এছাড়া আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতেছি মার্কেট ম্যাপে আজকে এখানে কোনো সেক্টরই কিন্তু ভালো করেনি তেমনভাবে, তবে খারাপ করেছে মোটামুটি কয়েকটি সেক্টর। এর মধ্যে সবচেয়ে বেশি খারাপ করেছে কর্পোরেট বন্ড, আর বাকি সবাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনও কিন্তু খারাপ করেছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটও খারাপ করেছে তুলনামূলকভাবে, আর বাকি সবাই এখানে মোটামুটি খারাপ করেছে আমরা খেয়াল করছি। তো আপনারা জেনে বুঝে এই সকল সেক্টরগুলোতে বিনিয়োগ করবেন, তাহলে আপনারা ভালো ভালো সেক্টরের মধ্যে ভালো শেয়ার খুঁজে পেতে পারেন। তবে এই মুহূর্তে আসলে কোনো পার্টিকুলার সেক্টর ভালো করছে না আমরা খেয়াল করছি। তো সেই ক্ষেত্রে আপনারা বর্তমানে যদি বিনিয়োগ করতে চান, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব দীর্ঘমেয়াদে ভালো শেয়ারে বিনিয়োগ করুন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা চাইলে দীর্ঘমেয়াদে মাল্টিন্যাশনাল কোম্পানিতে বিনিয়োগ করতে পারেন এবং আপনাদের বিনিয়োগের ফলে প্রাপ্ত ডিভিডেন্ড সেটা আপনারা যদি গ্রহণ না করে সেটাকে আবার যদি রিইনভেস্ট করতে পারেন, তাহলে সেখান থেকে আপনারা একটা দীর্ঘমেয়াদে ভালো ফলাফল পেতে পারেন। এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে, আপনারা একটু গবেষণা করলেই পেয়ে যাবেন। যাই হোক, এরপর আমরা দেখতে পাচ্ছি ব্লক ট্রানজিশন। তো ব্লক মার্কেটে আজকে আমরা খেয়াল করছি এখানে এসআইবিএল ভালো লেনদেন হয়েছে। এছাড়া আমরা দেখতেছি বেক্সিমকো ফার্মা মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি, রেনাটা ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো এই ছিল মোটামুটি অবস্থা। তো যাই হোক, এই ছিল আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তিপ্পান্ন বছরের মধ্যে সর্বোচ্চ মুনাফা বিএসসির। তো বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত শিপিং কর্পোরেশন যেটা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ শিপিং কর্পোরেশন, তারা কিন্তু তিপ্পান্ন বছরের মধ্যে সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে। এবং আমরা দেখতে পেয়েছি যে তেইশ চব্বিশ অর্থ বছরে তারা মোটামুটি পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং এটা কিন্তু কোম্পানিটির জন্য সর্বোচ্চ। তো ব্যাপারটা হচ্ছে খুবই ভালো একটা দিক আমরা খেয়াল করছি যে ভালো পরিমাণ আয় করেছে এবং ভালো পরিমাণ ডিভিডেন্ডও ঘোষণা করেছে। এবং বর্তমানে যেহেতু তত্ত্বাবধায়ক আমল চলছে বা আমরা বলতে পারি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় চলছে, তো সেই সময় আমরা খেয়াল করছি ভালো পরিমাণ আয় হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় তাহলে তাদের আয় কিন্তু বৃদ্ধি পাবে এবং এটা করে কিন্তু বিনিয়োগকারী লাভবান হবেন। তো যাই হোক, আপনারা চাইলে এই শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন। এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলামী ধারার ব্যাংকগুলোর আমানত কমেছে সাড়ে আট হাজার কোটি টাকা। তো মূলত আমরা দেখতে পেয়েছি যে ইসলামী ভাবধারা যে সকল ব্যাংকগুলো রয়েছে সেগুলো আসলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে খুবই বাজে অবস্থা ছিল। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যে অলিগার্ক, অর্থাৎ শেখ হাসিনার যে অলিগার্ক ছিল সে হচ্ছে যে এস আলম গ্রুপ, তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন রকম ইসলামী ব্যাংকগুলোকে দখল করেছে এবং তাদেরকে ধ্বংস করেছে এবং তাদের কাছে থাকা যে মূলধন ছিল সেটা তারা খেলাফি ঋণ আকারে কিন্তু নিয়ে গিয়েছে বা আমরা বলতে পারি লুটপাট চালিয়েছে। তো এতে করে কিন্তু ব্যাংকগুলোর অবস্থা খুবই নাজুক হয়ে গিয়েছে। তবে এতদিন পর্যন্ত অর্থাৎ আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময় কিন্তু জানা যায়নি বিষয়টি, কিন্তু আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে এই সত্যটা কিন্তু উদ্ঘাটিত হয়, যার ফলে মানুষ আসলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে বা প্যানিক হয়ে পড়ে। তো সেই কারণে কিন্তু তারা আসলে এই সকল ব্যাংকগুলো থেকে আমানত তুলতে শুরু করে এবং হিউজ পরিমাণ আমানত তোলার কারণে কিন্তু ব্যাংকগুলো একদম পুরো খালি হয়ে যায় বা আমরা বলতে পারি তারল্য সংকট সৃষ্টি হয়, যেই কারণে আসলে বর্তমানে ব্যাংকগুলোর খুবই খারাপ অবস্থা। তবে আস্তে আস্তে উন্নতি করার চেষ্টা করছে, সেটাও একটা পজিটিভ দিক। এখন দেখা যাক কতটুকু পারে। তবে ইসলামী ব্যাংকগুলোর কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই সময়টাতে। অন্যান্য ব্যাংকগুলো যে কোনোভাবে হোক সার্ভাইভ করতে পারলেও ইসলামী ধারার যে ব্যাংকগুলো রয়েছে তারা কিন্তু সার্ভাইভ করতে পারেনি। এর মধ্যে কিন্তু উল্লেখযোগ্য কয়েকটি ব্যাংক রয়েছে। তো আসলে এই কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই সকল ব্যাংকগুলোতে কিন্তু দেখা গেছে যে মানুষ টাকাও তুলতে পারছিল না, মাত্র পাঁচ হাজার দশ হাজার এরকম করে কিন্তু দিচ্ছিল এক মাসে। তো সেই পরিস্থিতি আস্তে আস্তে উন্নতি করছে বিধায় কিন্তু এসআইবিএল এর কিন্তু আমরা দেখতে পেয়েছি ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। তো আপনারা এই সকল ব্যাংকগুলো সম্পর্কে সচেতন হয়ে বিনিয়োগ করবেন, তাহলে মূলত আপনাদের বিনিয়োগগুলো কিন্তু নিরাপদ থাকবে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো, এটা একটা ভালো নিউজ আমি বলতে পারি বা গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে বন্ধ হয়নি বেক্সিমকো লিমিটেডের কোনো কারখানা। তো মূলত শেয়ার মার্কেটে লিস্টেড যে বেক্সিমকো লিমিটেড রয়েছে, আমরা এর আগে জানতে পেরেছিলাম যে বেক্সিমকোর ষোলোটি কোম্পানি লে অফ বা বন্ধ ঘোষণা করা হয়েছে। তো সেই ষোলোটি কারখানা কিন্তু বেক্সিমকো লিমিটেডের সাথে জড়িত নয়। তারা বেক্সিমকো গ্রুপের কোম্পানি হলেও তারা কিন্তু বেক্সিমকো লিমিটেডের সাথে জড়িত নয় বিধায় কিন্তু শেয়ার মার্কেটে তেমন কোনো প্রভাব পড়া উচিত নয় বা তাদেরও আয়ের ক্ষেত্রে কিন্তু তেমন একটা প্রভাব পড়বে না বলেই ধারণা করা যায়। তবে তারপর এই ধরনের নিউজগুলো প্রচারিত হওয়ার ফলে কিন্তু বেক্সিমকো শেয়ারের ক্ষতি হয়েছে বা ক্ষতি হতে পারে। তো সেই জন্য আসলে এই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করা হলো, যাতে করে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে বেক্সিমকো যে লিমিটেড রয়েছে সেটা কিন্তু এফেক্টেড নয়। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিন সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পনেরো লাখ শেয়ার বিক্রির ঘোষণা। তো আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজার তালিকাভুক্ত আইসিবির কর্পোরেট উদ্যোক্তা পরিচালক তিনি পনেরো লাখ শেয়ার বিক্রির একটি ঘোষণা দিয়েছেন। তো মূলত আমরা বলতে পারি যে যখন শেয়ার বিক্রির ঘোষণা আসে তো সেই ক্ষেত্রে কিন্তু বাজারে শেয়ারের সংখ্যা বাড়তে পারে বা দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে কিন্তু শেয়ারগুলো সেল করা হয়ে থাকে। আমরা বলতে পারি বর্তমান বাজার মূল্য সেল করা হতে পারে, আবারও কিন্তু এরকম হতে পারে ব্লক মার্কেটের মাধ্যমে শেয়ার সেল করা হতে পারে। তো সেই ক্ষেত্রে যদি বর্তমান বাজার দরে শেয়ার সেল করা হয়, এতে করে শেয়ারের বর্তমান বাজার মূল্যটা হয়তো থাকবে। আবার দেখা যাবে যে হঠাৎ করে বেশি পরিমাণে সেল প্রেশার আসলে কিন্তু তখন আবার পতন করতে পারে। অপরদিকে ব্লক মার্কেটেও যদি সেল হয় তাহলে সেই শেয়ারগুলো কিন্তু সাধারণ মার্কেটে কিন্তু একসময় ফিরে আসবে। এতে করে কিন্তু শেয়ার সংখ্যা বৃদ্ধি পেলে মার্কেটে কিন্তু শেয়ারের তারল্য বৃদ্ধি পাবে এবং এতে করে কিন্তু শেয়ারের মূল্য কমে যেতে পারে বা পতন করতে পারে। তো এই সকল বিষয়গুলো বিবেচনা করেই আসলে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা উচিত। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওকে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে বিষয়ে একটা কথা বলা আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।